বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে normanal 500 mg। Renata ফার্মেসিতে গেলে normanal. এই normanal ওষুধের কাজকে এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের পাইলসের সমস্যা আছে, বিশেষ করে পায়খানার রাস্তায় গোটা হয়, ফোড়ার মতো শক্ত হয়, গ্যাস হয়, পুঁজ হয়, ব্লিডিং হয়, বাথরুম করতে ভয় পায়, বাথরুম করার সময় ব্লাড যায়, বাথরুমে আগে পরে ব্লাড যায়, প্রচণ্ড ব্যথা হয়। এটা কারো বাইরে হতে পারে, কারো ভিতরে হতে পারে, পায়খানা রাস্তায় বাইরে হতে পারে, পায়খানা রাস্তায় ভেতরে হতে পারে। রোগী বাথরুম করতে ভয় পায়, বাথরুমে আগে পরে ব্লিডিং শুরু হয়, এটাকে বলা হয় piles. এই সমস্ত পাইলসের জন্য normanal রেনেটা ফার্মাসিউটিক্যাল এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনাদের যখন এই ধরনের সমস্যা হয় তখন আপনারা এই নর্মাল Tablet ব্যবহার করতে পারেন। সকালে, দুপুরে, রাত্রে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে একটা করে, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। আপনারা যদি সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা কন্টিনিউ 1 মাস 2 মাস খান, আশা করি ভালো ফল পাবেন। পাইলসের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন normanal. অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ গ্রহণ করবেন। যাদের এই ধরনের পায়খানা রাস্তায় গ্যাস হয়, piles হয়, ফোড়া হয়, ফোড়ার মতো শক্ত হয়, পুঁজ হয়, বাথরুমে আগে পরে ব্যথা করে এবং ব্লিডিং হয়, তখন এই বাংলা বলা হয় অর্শ, ইংরেজিতে বলা হয় piles. অবশ্যই তখন আপনারা নর্মাল Tablet ব্যবহার করতে পারেন। রেনেটা ফার্মাসিউটিক্যালের normanal এক্সেলেন্ট একটা মেডিসিন। সকালে, দুপুরে, রাতে তিনবার, 1 মাস 2 মাস ব্যবহার করেন, আশা করি ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।